Hello friends, good morning, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা, আর আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। এই যে বেরোবো বলে রেডি হয়ে গেছি, আর বাইরে তো মুষলধারে বৃষ্টি, তার সাথে ঝড় মতো হচ্ছে। কালকে তো খুব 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 বৃষ্টি হচ্ছে রাত্রে। আর যাই হোক, ওয়েদারটা আমরা ভীষণ ভালো পাবো এখন। তো যাই হোক, সব কিছু প্যাকিং কমপ্লিট, আর এইখানে ছেলেকে তুলবো ঘুম থেকে। আর চলো এখন কি করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি। চলো আমাদের ট্রিপটাকেও স্টার্ট করবো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছি। তো চলো আগে রেডি ফেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। বেরিয়ে পড়েছি আমরা, আর চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, because বৃষ্টির মধ্যে দরজা টরজা খুলে চুল পুরো নষ্ট হয়ে গেছে। আর বেশ বৃষ্টি হচ্ছে, সুন্দর বৃষ্টির ওয়েদারে আমরা বেরিয়ে পড়লাম পুরীর জন্য। তো চলো জয় জগন্নাথ করে বেরিয়ে পড়লাম। বাবা বলো দাদা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো চলো যাওয়া যাক, তোমরাও আমাদের সাথে চলো। বৃষ্টিটা মানে একদম ঝেপে এসেছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো দেখো রাস্তার ভিউটা এক্সিলেন্ট লাগছে। ও কি সুন্দর ওয়েদারটার সাথে আমরা এখন পুরীর দিকে এগোচ্ছি, দারুণ ওয়েদারটা হয়ে আছে। আমরা এখন একটু সবাই মিলে ভাবলাম ডিসিশনটা একটু চেঞ্জ করলাম। আমরা চেঞ্জ করে আজকে পুরী না গিয়ে এখন তার আগে আমরা এখন মন্দারমণি যাচ্ছি। মানে পাগল যেভাবে বলে সেভাবে আমরা এরকম হয়ে গেছি। মানে বৃষ্টি দেখে, ঝড় বৃষ্টি দেখে কি করবো না করবো বুঝতে না পেরে প্রথম তো পুরী চলে যাচ্ছিলাম। তো পুরী তো কালকে যাব, আজকে আমরা ভাবছি মন্দারমণি থাকবো। তো গিয়ে মন্দারমণিতে ওয়ান নাইট স্টে করবো। তো চলো এখন মন্দারমণি প্ল্যান করে ফেলে আমরা এখন টোল ট্যাক্স আসিনি কোলাঘাটে, মানে এই জাস্ট কোথায় এটা, দাঁড়া এটা কোথায় কি আসছে জানি না, টোল ট্যাক্স আসছে। তো চলো তোমরাও দেখতে থাকো। আর হোটেল ফোটেলও সেভাবে বুকও করিনি, দেখছিলাম চেক করছিলাম, রুম মোটামুটি সব সব রুমই অ্যাভেলেবেল আছে, এবার গিয়ে চুজ করে দেখে নেবো। তো যাই হোক, তো দেখতে থাকো। আমরা একটু সেরে পাঞ্জাবে এলাম। তো সেরে পাঞ্জাবে এখন আমরা একটু লাঞ্চ করবো, অনেকটা বেজেও গেছে, দুটো বাজে। তো ওই জন্য সেরে পাঞ্জাবে লাঞ্চের জন্য দাঁড়িয়ে পড়েছি। মুখ চোখের যে অবস্থা, মানে মাঝে একটু হয়ে গেছিলো কি আজকে যাবো কি যাবো না এরকম চলছিল। তাই জন্য তোমাদের কার সাথে কথা বলে না আমি ডিসাইড করছিলাম আমরা দুজন আজকে যাওয়াটা ঠিক হবে কি হবে না, তার জন্য আর সেজে গুজেও বেরোতে পারিনি, দেরি হয়ে গেছে বলে। ওয়েদারটা এখন একটু বেটার আছে, মেঘলা হয়ে আছে কিন্তু বৃষ্টিটা কমে গেছে। তো চলো আমরা ঢুকি। শেরে পাঞ্জাবে বৃষ্টি হোক আর বাদলই হোক, সে যাই হোক ভিড় তো থাক বানতাই, এরম হয়ে গেছে ব্যাপার। ভিড় আছে, অল্প ভিড়, মানে খুব বেশি না, যেরকম হিউজ ভিড় হয় সেরকম না, অল্প। চলো করেছি তো খেতে। তো চলো মেনুও দিয়ে গেছে, তো ডিসাইড মানে ভাবি কি খাওয়া যায়। তো চলো মেনুটা দেখি। তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। ছেলের জন্য রাইস আর ডাল আর একটু আলু ভাজি অর্ডার করেছি, আর চিকেন আর বাটার নান অর্ডার করা হয়েছে বাকিটা। তো চলো, তো আসুক খাবারটা, ততক্ষণ তোমাদের সাথে ও একটু ফোন দেখবে, তো ফোন দেখবে তো চলো দেখা। খাবার এসে গেছে, ডাল, বাট তন্দুরি রুটি, চিকেনের আইটেম, গার্লিক বাটার নান, আলু ভাজা আর প্লেন রাইস, তার সাথে স্যালাড। এটা চিকেনের কি আইটেম, কি নাম এটা? খেয়ে নিয়ে আগে খাবারটা বাড়ি, তারপর তোমাদের সাথে দেখা। লাঞ্চ হয়ে গেছে, আর চলো এখন এবার বেরোনো যাক, একদম হোটেলে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা রুমে চলে এসেছি আর চেক আউট করে ফেলে চেকিং করে নিয়েছি, চেক আউটই বলি। তো চলো ঘরে ঢোকা যাক, আগে তোমাদের দেখাই এই যে ভিউ, ভিউটা দেখাই। এইটা হচ্ছে ভিউ, আর একটা ভিউ, আর এইটা হচ্ছে আমাদের রুম। রুম একশো দু নম্বর। তো চলো ঢুকি। এই যে আমাদের রুম। দুষ্টু সোনা আমাদের দুষ্টুমি করছে। প্রথমেই ঢুকেই একটা মিরর, ওয়ার্ড্রপ, এখানে একটা এরকম সুন্দর প্যাসেজ করে রেখেছে, এই বেড, কিং সাইজের বেড, এখানটা একটু অনেকটা স্পেস আছে, সুন্দর করে একটা সাজানো ছবি।
জানো,
এদিকে হলো তোমার সোফা, আর এদিকটা খুললো, সুন্দর ভিউ। এই যে সুন্দর, এখানে একটা পার্ক আছে ছোট্ট, আর ভিউ।
আমি পার্কে যাবো এখন।
হ্যাঁ যাবে। এখানে টিভি ক্যাবিনেট, টিভি, এসি, আর এখানে টি কফি বানানোর জন্য। আর এটা হলো ওয়াশরুম,
কষ্ট না, এটা এটা লিভিং রুম।
এই যে ওয়াশরুম।
টিভি আছে, অনেক কিছু আছে,
আর ব্যালকনিটা তোমাদের সাথে শেয়ার করি।
আর সোফা আছে, অনেক অনেক।
এই যে ব্যালকনি, ব্যালকনির view, this is the balcony view. আর এই পুরো রিসর্টটা হলো, দাঁড়াও, পুরো ভিউটা খুব সুন্দর রিসর্টটা।
বাবা
ফ্রেশ টেশ হয়ে গেছি, হয়ে এখন ছেলের বায়না একটু বিচে যাবে। হ্যাঁ দেখো
উয়া উয়া
কি সুন্দর বিচটা লাগছে। আমরা এখন বেরোচ্ছি একটু, এই যে বিচে যাবে বিচে যাবে করে পাগল করে দিচ্ছে তখন থেকে। চলো এখন যাওয়া যাক। ওয়েদারটাও বেশ ভালোই আছে। এসে চুলের গার্ডার যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না ওটাকে। দাঁড়াও দাঁড়াও, স্লোলি। বিচ, আর এদের এই প্রপার্টিতে প্রাইভেট বিচ আছে, প্রাইভেট বিচে এই যে আসতে বিচে চলে এসেছি। আর বিচে এসে মনটা পুরো খুশি খুশি হয়ে গেল, কিন্তু হাওয়া একদম নেই, ভীষণ গরম ভীষণ গরম। এই যে পিছনে আমাদের রিসর্টটা, আর এই যে তারা, তোমাদের সাথে সমুদ্রটা শেয়ার করি, চলো দেখাই। এই সমুদ্র অনেক দূরে, সমুদ্র চলে গেছে অনেক দূরে সমুদ্র। জুতো চলে যাবে। হ্যাঁ রুমে চলে এসেছিলাম, চলে এসে এখন একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে খাবার অর্ডার করেছি, আর একটু স্ন্যাক্স। তো চলো এই ফ্রেঞ্চ ফ্রাই দাঁড়াও দেখাচ্ছি, ফ্রাই, আর এদিকে হচ্ছে চিকেন পকোড়া। তো চলো খুলি। চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছি, আর চিকেন পকোড়া সাইজটা বেশ বড়। তো চলো টেস্ট করি। গরম, হুম, ভরে ভরে চিকেন দিয়েছে, বেশ ভালো টেস্ট। ডিপ মানে সস দিয়ে খেতে হবে, বেশ ভালো খাবার, মানে টেস্টটা।
হুম, পুরো ভর্তি চিকেন, ভালোই। আর ফ্রেঞ্চ ফ্রাইটা তো যেরকম নর্মাল হয় সেরকমই। আমরা একটু বাইরেটা এলাম, রুমের বসে আর ভাল লাগছিল না, তো বাইরেটা এলাম। এখানে বারবিকিউ হচ্ছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি। চলো, এত কিছু আইটেম আছে।
I
ঢোকে না, ঢোকে না, ঢোকে না, বেরিয়ে এসো।
কেন?
আইসক্রিম খাবে?
কি? ইয়েস,
এই যে বারবিকিউ হচ্ছে।
আইসক্রিম খাবো।
আচ্ছা, আন্দুরি হচ্ছে, আইসক্রিম আছে। আমার ছেলে একটা আইসক্রিম অলরেডি খেয়ে নেবে। এই যে তার আইসক্রিম, হ্যাঁ এই যে তার আইসক্রিম। নাও, ডিনার অর্ডার করে দিয়েছি, বিরিয়ানি চলে এসছে, মাটন বিরিয়ানি। তো চলো ছেলেকে আগে খাইয়ে দিই। গুড মর্নিং ফ্রেন্ডস, একটা সুন্দর সকাল, ফুরফুরে মেজাজ আর একটা সুন্দর দিনটা দিয়ে স্টার্ট করছি। স্টার্ট মানে কালকের ব্লগটা এন্ড করতে আমি ভুলে গেছিলাম, মানে এত টায়ার্ড লাগছিল, তারপরে ঘুমও পাচ্ছিল, ডিনার ফিনার করে তাড়াতাড়ি করে আমরা শুয়ে পড়েছিলাম। তো কালকে এগারোটার মধ্যে আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, মানে এত টায়ার্ড ছিলাম। তো যাই হোক, আজকের মানে কালকের ব্লগটা আমি আজকেই এন্ড করলাম। তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করে যাও আমার চ্যানেলটাকে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ব্লগে দেখতে পাবে আমরা এখন কোথায় গেলাম, কোথায় যাচ্ছি, কি করব, সব কিছু ডিটেলস নেক্সট ব্লগে দেখতে পাবে। পুরো ভিউটাও তোমাদের সাথে খুব ভালো করে শেয়ার করেছি, অবশ্যই দেখো। আর অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাও, লাইক করো, আর অবশ্যই চ্যানেলটাকে আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাও। তো চলো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।